আসসালামু আলাইকুম। নূরে সাহারা রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, যারা নাকি ক্লিনার হিসেবে হাই স্যালারিতে ডাইরেক্ট কোম্পানি খুঁজতেছেন, তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। বাংলাদেশ থেকে মডার্ন বাস কোম্পানি সৌদি আরব বাংলাদেশ থেকে ক্লিনার লোক নিবে সরাসরি ডাইরেক্ট ডেলিগেটের মাধ্যমে সরাসরি কোম্পানিতে। যদি আপনি হাই স্যালারিতে কোম্পানিতে যেতে চান, তাহলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করতে পারেন। সরাসরি কোম্পানি ভিসা, কোম্পানির নামে ভিসা হবে, কোনো প্রকার অন্য নামে কোনো ভিসা হবে না, সাপ্লাই হবে না, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। আপনার যা যাবতীয় আছে সব কোম্পানির নামে হবে, আপনার মুফা কোম্পানির নামে হবে, তো আপনার অফার লেটার কোম্পানির নামে হবে। যদি আপনি সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান, তাহলে আপনি এই মডার্ন বাস কোম্পানিতে যেতে পারবেন ক্লিনার হিসেবে। সেক্ষেত্রে আপনার মাসিক স্যালারি হবে 1200 সৌদি রিয়াল। আপনার মাসিক স্যালারি হবে 1200 সৌদি রিয়াল, খাবার বাবদ দিবে 500 সৌদি রিয়াল। আপনাকে খাবার বাবদ দিবে 500 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা। ডিউটি 8 ঘন্টা, অবশ্যই ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনার বয়সসীমা হতে হবে 25 থেকে 40 বছর। আপনার বয়সসীমা হতে হবে 25 থেকে 40 বছর। মডার্ন বাস কোম্পানির ডেলিগেটের মাধ্যমে খুবই শীঘ্রই লোক নিয়োগ করবে। ডেলিগেট ইন্টারভিউ হবে 28শে এপ্রিল। আপনি খেয়াল রাখতে হবে 28শে এপ্রিল, আর মাত্র একদিন সময় আছে। যদি আপনি মডার্ন বাস কোম্পানিতে যেতে চান, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। ভিউয়ার্স, আপনি মডার্ন বাস কোম্পানিতে যেতে হলে আপনার কিছু যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে অবশ্যই আপনার এই কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা সহ বিদেশ ফেরত হতে হবে। আপনাকে আবারও বলছি, আপনি বিষয়টি খেয়াল রাখবেন, আপনাকে বিদেশ ফেরত হতে হবে। যদি আপনি বিদেশ ফেরত হয়ে থাকেন, তাহলে আপনি মডার্ন বাস কোম্পানিতে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন, delegate interview face করতে পারবেন। বিদেশ ফেরত ছাড়া কেউ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। অবশ্যই অবশ্যই ক্লিনার হিসেবে কাজ করার দক্ষতা এবং বিদেশ ফেরত হতে হবে। যদি বিদেশ ফেরত হন, তাহলে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। খুব হাই স্যালারিতে ডাইরেক্ট কোম্পানিতে যেতে হলে আপনি এই কোম্পানির জন্য অ্যাপ্লিকেশনটি করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।